বাংলায় এসআইআর প্রস্তুতি শুরু নির্বাচন কমিশনের। বিএলওদের নিয়ে কলকাতার নজরুল মঞ্চে আয়োজিত হয়েছে বিশেষ প্রশিক্ষণ শিবির। নজরুল মঞ্চের শিবিরে ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকও। ভোটার তালিকা সংশোধনী সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হলো, যা নিয়ে তুঙ্গে এসআইআর জল্পনা। প্রশ্ন উঠছে, তাহলে কি নির্বাচন কমিশনের এসআইআর এর ঘোষণা এখন সময়ের অপেক্ষা?
না না, এসআইআর তো আমি বলতে পারবো না, এসআইআর তো ইসিআই বলবে। আমার আমার এটা জুরিসডিকশন মধ্যে নেই কি এসআইআর এসআইআর হবে, কখন হবে, কখন ডিক্লেয়ার হবে, এসব আমার জুরিসডিকশন মধ্যে নেই। এগুলো যেটা আছে, অনেক কাজ আছে, স্ট্যাচুটরি কাজ আছে, যেটা form six seven eight continuous রিভিশনে আসে, ওটা আমি বিএলও যেতে হয়, গ্রামে গ্রামে যেতে হয়, বাড়ি যেতে হয়, ওখানে ইনকোয়ারি করতে হবে।
শুধু কলকাতায় নয়, ইতিমধ্যেই বিভিন্ন জেলায় শুরু হয়েছে বিএলওদের প্রশিক্ষণ শিবির। রাজ্যে প্রায় চোদ্দ হাজার বুথ বাড়তে চলেছে, ফলে আরও চোদ্দ হাজার বিএলও নিয়োগের প্রস্তুতিও শুরু করে দিয়েছে কমিশন। ছাব্বিশের বিধানসভা নির্বাচন ঘোষণার আগে সব দিক থেকে তৈরি থাকতে চাইছে কমিশন।
এই দেখুন, এসআইআর যদি বিএলও হবে, আজ SIR ওকে একবার লাইফে তো করতেই হবে।
Sir, cam look please.
আগে তো এসআইআর অনেকবার হয়েছে, এসআইআর যে আছে নাইনটিন ফিফটি টু থেকে দু হাজার চার পর্যন্ত হয়েছে। আমাদের সিলেবাস মধ্যে প্রত্যেক জিনিসই থাকবে, এটা নেই কি এসআইআর কালকে হয়ে যাবে এই জন্য ট্রেনিং মধ্যে এসআইআর আছে।
যখন রাজ্যে এসআইআর নিয়ে জল্পনা তুঙ্গে, তখন বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতার। তার অভিযোগ, সীমান্তবর্তী জেলাগুলিতে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য।
ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের মুসলমানদের। আমি একটু পরেই জ্ঞানেশ কুমারজিকে লিখব যে আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে, এই সার্টিফিকেটকে অ্যাকসেপ্ট করতে না।
দু হাজার ছাব্বিশ সালে তৃণমূলের বিপুল জয় দেখতে পেয়ে বিজেপি নেতারা মানসিক অবসাদ, হতাশায় ভুগছেন।
কি এই ডোমিসাইল সার্টিফিকেট? ডোমিসাইল সার্টিফিকেট বা আবাসিক শংসাপত্র একটি আইনি নথি। এটি প্রমাণ করে যে একজন ব্যক্তি ভারতের একটি নির্দিষ্ট রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের স্থায়ী বাসিন্দা। এটি বিভিন্ন সরকারি সুবিধা, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং অন্যান্য সরকারি প্রকল্পের জন্য প্রয়োজনীয় একটি নথি। ডোমিসাইল সার্টিফিকেট সাধারণত রাজ্য সরকার বা কেন্দ্রশাসিত অঞ্চলের সরকার জারি করে। এটি সাধারণত একজন ব্যক্তির স্থায়ী বসবাসের প্রমাণ হিসাবে ব্যবহৃত হয়। নির্বাচন কমিশন বিহারের নিবিড় সমীক্ষার জন্য যে এগারোটি বৈধ নথির কথা বলছে, তার মধ্যে এটি একটি বৈধ নথি। এই নথি থাকলে বেশ কিছু কাজ সহজেই করা যায়।
কি কি কাজে লাগে ডোমিসাইল সার্টিফিকেট? শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, সরকারি চাকরি, বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা, স্কলারশিপ। ডোমিসাইল সার্টিফিকেট পেতে সাধারণত পরিচয় প্রমাণ, ঠিকানার প্রমাণ, কিছু ক্ষেত্রে জন্ম শংসাপত্র দিতে হয়। এই সার্টিফিকেট ইস্যু করতে পারেন বিডিও, জেলাশাসক, রেভিনিউ আধিকারিক। এটি সাধারণত আজীবনের জন্য বৈধ থাকে। বিরোধী দলনেতা এই ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে সুর চড়িয়েছেন। তার দাবি, রাজ্যে এসআইআর হলে এক কোটি নাম বাদ যাবে। পাল্টা বিজেপিকে কাঠগড়ায় তুলেছে তৃণমূল।
মমতার দয় ভেড়া নেই, খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে।
এখন আপনারা নির্বাচন কমিশনকে অপব্যবহার করে ভোটার তালিকায় কারচুপি করে কোনো একটা অপচেষ্টা করতে চাইছেন, বাংলা সেটার বিরোধিতা করবে এবং বাংলা এবং বাঙালির সম্মান রক্ষায় আন্দোলন হবে। বাংলা এবং ভারতীয় বাঙালি যারা আছেন তাদের বিরুদ্ধে আপনাদের যে চক্রান্ত, তার প্রতিবাদ চলবে।
এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে, মানুষও নিজেদের নথি গুছিয়ে নিচ্ছে, মত অধীর চৌধুরীর।
কিন্তু মানুষ সতর্ক হচ্ছে, যে হারে প্রচার চলছে তাদের মানুষের সতর্কতা বাড়ছে। তাই মানুষ চাইছে যে নথিপত্র ঠিক রাখতে। সমাজ মাধ্যমে নানা রকম ভয় ভীতির বাতাবরণ তৈরি হচ্ছে, নানা রকমের মিথ্যা অপপ্রচার হচ্ছে, সব মিলে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে।
বাংলাতেও এবার এসআইআর প্রস্তুতি তুঙ্গে কমিশনের। অন্যদিকে এসআইআর আটকাতে মরিয়া Trinamool. Bureau report, N K T V Bangla.